আজকে আপনাদের এই মাহফিল আসার সময় একটা দৃশ্য দেখার পরে কলিজা শীতল হয়ে গেছে। সেই ঢাকার সেনাকুঞ্জের মধ্যে আপনারা দেখেছেন সশস্ত্র বাহিনী দিবসের মধ্যে একটা অনুষ্ঠান হয়েছে। যেই অনুষ্ঠানের ভেতরে আপনার বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, জামাত ইসলামের সম্মানিত আমির ডক্টর শফিকুর রহমান, কোরআনের পাখি শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক, প্রত্যেকটা দলের নেতাগুলো ওই জায়গায় উপস্থিত হয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। খুব ভালো করে বুঝবেন, এমন একটি দেশের আমরা স্বপ্ন দেখি, স্বৈরাচার ষোলো বছর ধরে এই দেশটাকে ধ্বংস করেছে, এখন আমাদের সব দল মিলে এই দেশটাকে নতুন করে গড়তে হবে। বিশেষ করে ম্যাডাম খালেদা জিয়া ওই জায়গার মধ্যে গিয়েছেন, অসুস্থতার ভেতরেও ডক্টর ইউনূস তাকে আমন্ত্রণ করেছেন, আমিরে জামাতকে আমন্ত্রণ করেছেন। বেগম খালেদা জিয়া অসুস্থতার পরেও গিয়েছে। এই সমস্ত দৃশ্য দেখে মানুষের কলিজা ঠান্ডা হয়েছে। একটা কথা ভালো করে বোঝার চেষ্টা করবেন, দলমত রাজনীতি বুঝি না, আমরা তাদের নীতি আদর্শ মানতে না পারি। এই বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য বেগম খালেদা জিয়ার অসাধারণ ভূমিকা রয়েছে। তিনি আপোষহীন দেশনেত্রী, কারো সঙ্গে আপোষ করেনি, স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিল। আবার গত ষোলো বছরে অসুস্থতা নিয়ে তিনি জেলে বন্দী ছিল, তারপরেও দেশ ছাড়া হয়নি। আর স্বৈরাচার হাসিনা ক্ষমতা থাকা অবস্থায় নেতা কর্মীকে রেখে স্বামীর বাড়ি পালিয়ে গেল। এ কথা কন না কে? না, এটা তো আমার বক্তব্য না, ওর দলের নেতারাই বলেছিল যে ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক হলো স্বামী স্ত্রীর সম্পর্ক। কথা কন ঠিক কিনা? তার মানে বোঝা গেল যারা বিপদে পড়ে দেশ ছাড়ে না, এরাই হলো দেশের আসল প্রেমিক। ওই দেশপ্রেমিক আপোষহীন গণতন্ত্র মনা নেত্রী, আপোষহীন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, আল্লাহ তাকে সুস্থ করুক, বলেন আমিন। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান ছিলেন মানবতার ফেরিওয়ালা, আল্লামা মামুনুল হক ছিল। একটা কথা ভালো করে বুঝবেন, এখন দলাদলি করলে চলবে না, আগামী নির্বাচন পর্যন্ত আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা নিজেরাই যদি দলাদলি করি, ওই স্বৈরাচাররা আবার ঠুস করে ঢুকে পড়বে। এ কথা কর না কা? ওই স্বৈরাচার হাসিনা বলেছে না, আমি ভারতের সীমান্তের পাশে আছি, যে কোনো সময় চট করে ঢুকে পড়তে পারি। আমরা বলছি আপা আপনি চট করে ঢোকেন, আমরা আপনাকে ফট করে আয়না ঘরে ঢুকে দেব। এ কথা কর না কা? বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। আর একটু জোরে বলতে হবে, বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না।
খোঁজ নেই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হারুন আঙ্কেল এখন সামনে আসে না। খোঁজ নেই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হারুন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভেতর, বুবু আছে ডরের উপর, কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। বয়স তোমার আশি বছর, বুবু ডাকছে তোমায় কবর, দাফন হবে কোথায় সেইটা ভাবলা না। বয়স তোমার আশি বছর, ডাকছে বুবু তোমায় কবর, দাফন হবে কোথায় সেইটা ভাবলা না। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু সিয়ার পাইবা না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কোরআন বলেছে কুতিবা আলাইকুমুল কিসাস, হত্যার পরিবর্তে হত্যা, জীবনের পরিবর্তে জীবন, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা। এই আয়াতের ডিজিটাল ব্যাখ্যা হলো আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর। তার কারণ বলেন তো, আয়না ঘরকে আমরা তৈরি করেছি না ওরাই করেছে? আরে ভাই, গুগলের মধ্যে সার্চ দিয়েও আয়না ঘর শব্দ খুঁজে পাওয়া যায় না। এই জন্য সরকারকে বলবো, ওই স্বৈরাচার এমপি মন্ত্রীদেরকে জেলখানার মধ্যে ঢুকাইয়া জামাই আদর করলে হবে না, এদের বিচার চলাকালীন অবস্থায় এদেরকে আয়না ঘরে বন্দি করে রাখতে হবে। আমার কথার সঙ্গে কি একমত? আলোচনা চলছে, কারা কারা চলবে হাত উঠান তো দেখে। লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল চলছে, চলবে। বদেব শহরের বাড়ির মাহফিল কতক্ষণ চলবে? সারা রাত। কেরাটে হুজুর মারা ওয়াজ নাকি? আমার বাড়া সারা রাত নয়, আলোচনা কেবল মনে করে লাইনও তুটলো। আলোচনা আজকে চলবে ইনশাল্লাহ। গত ষোলো বছর আমাদের কোরআনের কথা বলতে দেয়নি। আপনাদের ঠাকুর গায়ের বিভিন্ন জায়গায় কোরআনের হক কথা বলতে গেছি, আমার মাইক পর্যন্ত তারা টেনে ছেড়ে ফেলে দিয়েছে, মঞ্চের মধ্য থেকে আমাকে নেমে দিয়েছে। আজকে কোথায় ওরা আছে না পালাইছে?
আমরা বলতে চাই, যদি তোমাদের ক্ষমতা থাকে সামনে এসো, মাহফিলে বাধা দাও, তোমাদের পিঠের চামড়া থাকবে না। আলোচনা চলছে। আসেন এখন আপনাদেরকে জিজ্ঞেস করি, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছে, এর পেছনে কারণ আছে না নাই? বলেন তো আল্লাহ আমাদের কেন সৃষ্টি করেছে? ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলতেছে আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ বলেন। এখন আমার প্রশ্ন, ইবাদত কাকে বলে? আমাদের ঠাকুরগাঁও পঞ্চগড় মানুষের ধারণা শুধু নামাজ পড়ার নাম ইবাদত, রোজা রাখার নাম ইবাদত, হজ করার নাম ইবাদত, জিকির করার নাম ইবাদত। ভালো করে বুঝবেন, নামাজ, রোজা, হজ, যাকাত ইবাদত, কিন্তু সবচেয়ে বড় ইবাদত হলো এই জমিনে দিন প্রতিষ্ঠার আন্দোলন করা। এখন প্রশ্ন করবেন, হুজুর এটা এত বড় ওয়াজ করলেন আপনি, নামাজ, রোজা, হজ, যাকাতের চাইতে দিন প্রতিষ্ঠা বড় ইবাদত, কারণ কি? উদাহরণ দিলে বুঝবেন, আমার দিকে তাকান। এই বাংলাদেশে তাবলীগ নামে একটা দল আছে না নাই? মানুষদেরকে নামাজের দিকে ডাকে, যে গায়ে হাত দিয়ে বলে তোমরা আসো নামাজ পড়ো, বহুত ফায়দা বহুত নেকি। আচ্ছা বলেন তো, এই তাবলীগের কি কোনো বিপদ আছে? আচ্ছা বাংলাদেশে জিকির পার্টি আছে না নাই? কথা কয় না। আরে বাংলাদেশে যত প্রকার জিকির চলে, এত জিকির পৃথিবীর কোনো দেশে চলে না। যেই রকম পীর ওই রকম তরিকা ওই রকম জিকির আছে না নাই? এই বাংলাদেশের মধ্যে একটা জেলা আছে, যেই জেলার নাম হলো কুষ্টিয়া জেলা। জোরে বলেন নাম কি? এই কুষ্টিয়া জেলায় গত চার বছর আগে পরিভ্রমণ করার জন্য গেলাম। ওই জায়গার মধ্যে যার পরে লক্ষ্য করে দেখি ওই জায়গার মধ্যে একটা ভণ্ড লোক বসে আছে, পাগলের মতো লোক একটা বসে আছে, যার মাথার মধ্যে হলো জট, পরনে পরে আছে চট, আর শরীরে পাঠার মতো গন্ধ, কাজ দিয়ে যাওয়া যায় না। কথা কি বুঝতে পেরেছেন? আমি আস্তে করে যাওয়ার পরে লক্ষ্য করে দেখি কিছু মহিলা মানুষেরা এই বাবার গাও ধরে টিপা টিপি করতেছে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো দেখি, মেয়ে মানুষ যদি ছেলে মানুষের গায়ে হাত দেয়, লক্ষণ ভালো না খারাপ? ওই ছেলে মানুষ কি ঠিক থাকতে পারবে? সব জায়গা যদি ঠিক থাকে, অন্তত একটা জায়গা ঠিক থাকবে না যদি সে হিজড়া না হয়। এ যুবকেরা কথা বলো। আমি ডাকতে বলে, মেয়ে পাগল মহিলা, তোমাদের কি হলো? তোমরা কেন পাগলের গাও ধরে টিপা টিপি করতেছ? আমাকে ডাকতে বলে, হুজুর এটা পাগল নয়, এইটা হলো আল্লাহর ওলি।
কিসের ওলি? পরীক্ষা করে দেখার দরকার আছে না নাই? আমি কিছুক্ষণ পরে লক্ষ্য করে দেখলাম এই কথিত আল্লাহর ওলিটা পেশাব করার জন্য গেল, আমিও তার পেছনে পেছনে গেলাম। যাওয়ার পরে লক্ষ্য করে দেখি বাবা পেশাব করেছে, কিন্তু পেশাব করার পরে পানি ব্যবহার করে। লক্ষণ ভালো না খারাপ? আমি আস্তে করে যাওয়ার পরে ডাক দিয়ে বললাম, বাবা আপনি পেশাব করলেন, পানি কেন ব্যবহার করলেন না? আমাকে ডাক দিয়ে বলে, হুজুর আপনি শরীয়তের হুজুর, মারেফত বুঝবেন না। আমি বলে শরীয়তের হুজুর মারেফত বুঝবো না। আমি ডাকতে বললাম, এক কথিত আল্লাহর ওলি, আপনি বুঝাই দিলেই তো বুঝতে পারবো, আপনি বুঝে দিলেই তো বুঝতে পারবো। আমাকে ডাক দে বলে, হুজুর আপনি কি জানেন এই পানি কোন পানি? আমি বললাম এই পানি কোন পানি? বলে নবীর নাতি ইমাম হোসাইন ওই কারবালার প্রান্তরে পানি পানি বলে চিৎকার করে শহীদ হয়ে গেছে, একটা ফোঁটা পানি নবীর নাতিকে দেওয়া হয় নাই। যেই পানি ব্যাগরে নবীর নাতি ইমাম হোসাইন শহীদ হয়ে গেল, আমি ওই পানি আমার এই জায়গায় ঠেকাবো না। ফটো কি বুঝতে পারছেন? আমি তখন ডাকতে বললাম, হ্যাঁ কথিত আল্লাহর ওলি, নবীর নাতি ইমাম হোসাইন কারবালার প্রান্তরে পানি না পাওয়ার কারণে আপনি যদি সামনের জায়গায় পানি না ঠেকান, আমার কথা হলো আপনি পায়খানা করার পরে পেছনেও পানি ঠেকাতে পারবেন না। এ জোরে বলেন, জোরে বলেন। এরা কিন্তু জাতে মাতাল, কিন্তু তালে ঠিক। জাতে মাতাল, শীতের দিনে পেশাব করে সামনে পানি ব্যবহার করে না, কিন্তু বলেন তো পায়খানা করে পেছনে পানি ব্যবহার করে কি করে না? আরে কন্যা মানে সে যদি পেশাব পায়খানা করে পেছনে পানি ব্যবহার না করে, আমরা হুজুররা তো দূরের কথা, ওর বই এক ঝাঁটা পেটা করে ঘর থেকে বার করে দেবে। বলবে যে তুই পীরগিরি করবি বাইরে যাইয়া কর, দয়া করে এক খাতা নষ্ট করিস না। এখন জোরে বলেন, এইরকম জেকের পার্টি বাংলাদেশে আছে না নাই? আসার জন্য বলি নাই, মজা দেওয়ার উদ্দেশ্যে বলি নাই, আপনাদের শিক্ষার জন্য বলেছি। এই বাংলাদেশে জেকের চলে, বসেন বসেন বইসে যান। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, এইরকম জেকের যারা বাংলাদেশে করে এদের কি কোনো বিপদ আছে? এ জোরে বলেন, বিপদ আছে? তার মানে বোঝা গেল নামাজের দাওয়াত দিলে বিপদ হয় না, জিকিরের নামে লাচালাচি করলে বিপদ হয় না, হজ করলে বিপদ হয় না। এই বাংলাদেশে তারাই বিপদে পড়ে যারা দিন প্রতিষ্ঠার আন্দোলন করে।
আর এই জন্য আল্লাহর কাছে সবচাইতে দামি হলো এই জমিনে দিন প্রতিষ্ঠার আন্দোলন করা। আবার এই সমস্ত ওয়াজ করলে অনেকে বিরোধিতা করে, হে হুজুর আপনি রোজার কথা বলেন না, নামাজের কথা বলেন না, শুধু দিন কায়েমের কথা বলেন। আরে পাগল, জমিনে যদি দিন কায়েম হইয়া যায় নামাজের ওয়াজ করা লাগবে না, ও নামাজ পড়তে বাধ্য। তার কারণে আল্লাহর কোরআন বলেছে আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ। কোরআনের শাসন কায়েম হলে এক নম্বর কাজ হলো নামাজ বাধ্যতামূলক হবে। কথা কন না কে? তাবলিগারা যেই গ্রামত যায় সবাইকে বলে নামাজ পড়ো, বহুত ফায়দা বহুত নেকি। তিনজন মুসল্লি বাড়ে, ওরা যেদিন চলে যায় মুসল্লিও চলে যায়। আর আজকে যদি বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা করে আগামীকালকে ফজর থেকে এই বাংলাদেশে এক ওয়াক্ত নামাজ যারা কাজা করবে ছয় হাজার টাকা জরিমানা, ছয় মাস জেল, আপনাদের আগামীকালকে সকালে নামাজের জন্য ডাকা লাগবে। রাতের তিনটার দিকে মুসল্লিরা যাইয়া দরজা ধরে ঠেলাঠেলি করবে। এ কথা কন না গা। এই জন্য আল্লাহ নামাজ পড়ার জায়গা পড়ার কথা কোনো জায়গাতে বলেনি। আল্লাহ বলছে আকিমুস সালাহ, নামাজ কায়েম করো। আর নামাজ কায়েম করতে গেলে রাষ্ট্র ক্ষমতার দরকার। জমিনে কোরআন কায়েম হয়ে গেলে নামাজের ওয়াজ করা লাগবে না, আইনে তাকে বাধ্য করবে নামাজ পড়তে। আপনাদের কি কষ্ট হচ্ছে? তাহলে সব আন্দোলনের বড় আন্দোলন কোরআন বিজয়ের আন্দোলন, দিন প্রতিষ্ঠার কাজ করা, ইকামতে দিনের কাজ করা, গভীর মনোযোগ। আমার নবীজি ষোলো দিন রোজা রেখেছে, জোরে বলেন কয়দিন? সতেরোই রমজান নবীজি রোজা ভেঙে ফেললো, খেজুর খাইলো, পানি পান করে রোজা ছুটে ফেললেন। সাহাবীদেরকে বললেন তোমরাও রোজা ভাঙো। সাহাবীরা বলতেছি ইয়া রাসূলুল্লাহ, এটা কেমন কথা বললেন? একটা রোজার এত দাম, একটা রোজা ছেড়ে দিলে লাগাতার ষাটটা রোজা থাকতে হবে, আবার একটা রোজা ছেড়ে দিলে আবার ষাটটা রোজা রাখতে হবে, আর আপনি রোজা ছাড়তে বলতেছেন কেন? রসুল বলতেছে বেশি বোঝার চেষ্টা করো না। ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আমি নবী যা বলি তা তোমরা করো, যা করতে নিষেধ করি তা থেকে দূরে থাকো। খেজুর খাও, পানি খাও, শরীরে শক্তি অর্জন করো। আবু জেহেল মদিনা আক্রমণ করেছে, এখন আবু জেহেলের মোকাবেলা করতে হবে। তার মানে কি বুঝলেন? রোজা রাখা ইবাদত, কিন্তু রোজার চাইতে বড় ইবাদত হলো এই জমিনে দিন প্রতিষ্ঠার সংগ্রাম করা।
আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই জমিনের মধ্যে রসুলের সাহাবী, রসুলের চাচা হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা, জোরে বলেন কি নাম বললাম? গভীর মনোযোগ দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। রসুলের চাচা হানজালা রাদিয়াল্লাহু তাআলা নতুন বিয়ে করার পরে বউটাকে নিয়ে আস্তে করে যখন বাসর ঘরের মধ্যে চলে গেছে, ওই বাসর ঘরে যাওয়ার পরে স্ত্রীর সঙ্গে প্রেম ভালোবাসা মহব্বত করেছে, স্ত্রীর সঙ্গে প্রেম ভালোবাসা মহব্বত চলতেছে। বাসর ঘরের ভেতরে তাদের ফুলশয্যা রাতটা অতিবাহিত হচ্ছে। এমন সময় রাতের বেলা বাহির থেকে লক্ষ্য করে দেখে কে যেন চিৎকার করে বলে, ফানান, যুদ্ধ শুরু হয়ে গেছে। উদের প্রান্তরে কুতিলা মোহাম্মদ, মোহাম্মদ সাল্লাল্লাহু জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেছে। এই কথা শোনার পরে হযরত হানজালা বাসর ঘরের ভেতরে বউটাকে রাখার পরে লাফ দিয়ে ওঠার পরে গোসল করার জন্য হাতের মধ্যে বদনার মধ্যে পানি নিয়েছে, গায়ের মধ্যে পানি ঢালবে। এমন সময় আবার খেয়ে যেন কান্না করতে করতে চিৎকার করে বলে, কুতিলা মোহাম্মদ, মোহাম্মদ উদের প্রান্তরে শহীদ হয়ে গেল। এই কথা শোনার পরে ওই গোসল করার বদনার পানিগুলো ঠাস করে ফেলে দিয়ে ওই বাসর ঘরের মধ্য থেকে যখন বের হওয়া শুরু করে, বিবি ডাকতে বলে, প্রাণের স্বামী, এই বাসর ঘরের ভেতরে আমার সঙ্গে আপনি প্রেম ভালোবাসা মহব্বত করেছেন, আপনার উপরে গোসলটা তো ফরজ হয়ে গেছে, আপনি ফরজ গোসল বাদ দিয়ে কেন আপনি বাইরে যেতে চাচ্ছেন জানতে চাই। এমন সময় হানজালা ডাকতে বলে, ও প্রাণের বিবি, আমি কিসের গোসল করব, আমি কিসের বাসর করব, আমার কিসের ফুলশয্যা রাত হবে, আমাদের নবীজি উদের প্রান্তরে শহীদ হয়ে চলে যাচ্ছে রে। গোসল করতে করতে নবী যদি বিদায় নিয়ে যায়, আল্লাহর কাছে কি জবাব দেব? আল্লাহ আকবার বলে। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। হানজালা বাসর ঘরের মধ্য থেকে বের হওয়ার পরে দৌড়ে দৌড়ে চলে গেলেন উহুদের প্রান্তরে। যেহেতু তার ফরজ গোসলটা বাকি ছিল, শরীরটাও তার অপবিত্র ছিল, নামাজ পড়তে পারলেন না। যুদ্ধ করতে করতে এক নয় দুই নয় তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজা করেছে। জোরে বলেন কয় ওয়াক্ত? তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজা করলেন, অনেকগুলো কাফিরদেরকে জমিন থেকে বিদায় করে দিলেন। এমন সময় পেছন দিক থেকে একটা ঘাতক যাওয়ার পরে হানজালার মাথার মধ্যে জোরে আঘাত করেছে, হানজালাও শাহাদাত বরণ করে জমিনের মধ্যে পড়ে গেলেন।
নবীদের জীবনের মধ্যে এক নয় দুই নয়, উহুদের প্রান্তরে সত্তর জন সাহাবী বিদায় নিয়ে চলে গেলেন। আজকেও যারা মদিনায় হজ করতে যায়, ওই উহুদ পাহাড়ের পাদদেশেই কিন্তু সত্তর জন সাহাবীর কবর আছে। আমার নবীজি, দয়ের নবীজি, মায়ের নবীজি নিজের হাতে সত্তর জন সাহাবীকে কবরস্থ করে রেখেছেন। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। মদিনায় যাওয়ার পরে লক্ষ্য করে দেখতে পারলাম ওই মদিনায় হাজার হাজার পাহাড় দেখা যায়, কোনো পাহাড় লাল না, কিন্তু মদিনায় উহুদ পাহাড়টা বড় লাল দেখা যায়। মদিনার মানুষদেরকে জিজ্ঞেস করলাম, এই উহুদ পাহাড়টা কেন এত লাল দেখা যায় বলেন তো? আমাকে ডাক দে বলে, হুজুর মনোযোগ দিয়ে শুনে নেন, আমরা কিতাবের মধ্যে পড়েছি, পূর্বপুরুষদের কাছে থেকে শুনেছি, আমাদের নবী উহুদের প্রান্তরে যখন যুদ্ধ করতে গিয়েছিল, যুদ্ধ করতে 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 কাফিররা যখন নবীকে আক্রমণ করলো, মাথার মধ্যে আঘাত করলো, নবীজির মাথার হেলমেটটা ভেঙে গেল, নবীজির দন্দন মুবারকটা শহীদ হয়ে গেল। নবীজির মুখের মধ্য থেকে একটা ফোঁটা রক্ত বের হওয়ার পরে এই জমিনের মধ্যে যেই বলল, পুরো মদিনা থরথর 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 করে কাঁপা শুরু করলেন, এমনকি উহুদ পাহাড়টা কাঁপা শুরু করলেন। আর উহুদ পাহাড়টা কাঁপতে কাঁপতে ওই সাদা আর কালো বর্ণ থেকে উহুদ পাহাড়টা লাল বর্ণ হয়ে গেল।